ॐ निशुद्धा बुद्धा मुक्ता वेदन्तं मुजभस्करं न मामि युगकर्तार ममार्थनाथं विरेशरं नम श्रीज्योतिरजय विवेकानन्दसूरये सच्चित् নমস্কার আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই আজ আমি স্বামী বিবেকানন্দের স্বদেশ মন্ত্র পাঠ করে শোনাব হে ভারত এই পরাণুবাদ পরাণুকরণ পর মুখাপেক্ষা এই দাস সুলভ দুর্বলতা এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা এই মাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করিবে এই লজ্জাকর সহে তুমি লজ্জাকরভার স্বাধীনতা লাভ করিবে হে ভারত ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা সাবিত্রী দময়ন্তী ভুলিও না তোমার উপাস্য মানা সর্বোচ্চ ত্যাগী শঙ্কর ভুলিও না তোমার বিবাহ তোমার ধন তোমার জীবন ইন্দ্রিয় সুখের নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে ভুলিও না তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলিপ্রদত্ত ভুলিও না তোমার সমাজ সে বিরাট মহামায়ার ছায়া মাত্র ভুলিও না নিজ জাতি মূর্খ দরিদ্র অজ্ঞ মুচি মেথর তোমার রক্ত তোমার ভাই বীর সাহস অবলম্বন করো সদর্পে বলো আমি ভারতবাসী ভারতবাসী আমার ভাই বলো মূর্খ ভারতবাসী দরিদ্র ভারতবাসী ব্রাহ্মণ ভারতবাসী চন্ডাল ভারতবাসী আমার ভাই তুমিও কটিমাত্র বস্তাবৃত হইয়া সদর পে ডাকিয়া বলো ভারতবাসী আমার ভাই ভারতবাসী আমার প্রাণ ভারতের দেব দেবী সমাজ আমার শিশু শিশুসজ্জা আমার যৌবনের উপবন আমার বার্ধক্যের বারাণসী বল ভাই ভারতের মৃত্তিকা আমার স্বর্গ ভারতের কল্যাণ আমার কল্যাণ আর বল দিন রাত হে গৌরনাথ হে জগদম্বে আমায় মনুষ্যত্ব দাও মা আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো আমায় মানুষ করো